বাঘা সবুজ গলা কবুতর, এটারে বাঘা সবুজ গলা বলে, বাঘা চুইটাল। এখানে একটা স্পেশাল একটা আর্মি নর আছে, দেখেন নরটা, এটা একটা আর্মি নর। ওই যে নরটা ছাড়লাম। আর এটা হইলো মাদি একটা কবুতরটা ডিম পারছে। একটা পেয়ার আছে, এটা বেজি জেনারেশনের কবুতর। দেখেন এখানে এক জোড়া কবুতর আছে, জিরা গলা কবুতর।
কবুতরের চেহারা।
এই এক পেয়ার কবুতর, এটা রামপুরি কবুতর পাকিস্তানি।
দেন মাদির শেপটা দেন।
এই যে এটা হলো মাদিটা, এটা হলো নটটা। তো এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইয়া ঘন্টার পর ঘন্টা উড়াইবেন। মাত্র তিন হাজার টাকা পেয়ারটা, মাত্র। এই এক জোড়া সাদা কবুতর, দেন দাঁড়ানোর স্টাইল দেখেন। এই সাদা জোড়াটা যারা সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা একদম কম দাম। এই সাদা জোড়াটা যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়, মাত্র বারোশো। ওকে, এই এক পেয়ার কবুতর ছাড়াছাড়ি লাইনের সবুজ গলা কবুতর, এটা এটি ছাড়াছাড়ির ভিতরে এটি পোখর। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যেটা ডাকে এটা নর আর পিছেরটা মাদি। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। হুম, এই এক পেয়ার কবুতর কাশ্মীরি কবুতর, কাশ্মীরি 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 হাইফ্লায়ার কবুতর, উড়লে খালি উড়তেই থাকে, নামার কোনো গন্ধ নাই। কাশ্মীরি এই পেয়ারটা যদি নিতে চান নিতে পারবেন মাত্র আজকের জন্য লটারি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এটা রামপুরি কবুতর পাকিস্তানি। এই যে এটা হলো মাদিটা, এটা হলো নটটা।
তো এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইয়া ঘন্টার পর ঘন্টা উড়াইবেন। মাত্র তিন হাজার টাকা পেয়ারটা, মাত্র। এই এক জোড়া সাদা কবুতর, দেন দাঁড়ানোর স্টাইল দেখেন। এই সাদা জোড়াটা যারা সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা একদম কম দাম। এই সাদা জোড়াটা যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়, মাত্র বারোশো। ওকে, এই এক পেয়ার কবুতর ছাড়াছাড়ি লাইনের সবুজ গলা কবুতর, এটা এটি ছাড়াছাড়ির ভিতরে এটি পোখর। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যেটা ডাকে এটা নর আর পিছেরটা মাদি। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। হুম, এই এক পেয়ার কবুতর কাশ্মীরি কবুতর, কাশ্মীরি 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 হাইফ্লায়ার কবুতর, উড়লে খালি উড়তেই থাকে, নামার কোনো গন্ধ নাই। কাশ্মীরি এই পেয়ারটা যদি নিতে চান নিতে পারবেন মাত্র আজকের জন্য লটারি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
ইন্ডিয়ান
চাপলন্দার কবুতর, এই যে পেয়ারটা, এটা মাদি ওটা নর। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা নিতে পারবেন। দেখেন পেয়ারটা দেখেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। এই এক পেয়ার কবুতর বাঘা সবুজ গলা কবুতর, এটারে বাঘা সবুজ গলা বলে, বাঘা চুইটাল।
তো এই পেয়ারটা যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়, মাত্র বারোশো টাকার বিনিময়। আজকে কবুতর কমে দিয়ে দিতেছি। ওই আসলাম আজের রেসার কবুতর নিচে ওই কবুতর ঢুকাইতে হইব, এই জন্য আজকে সব কমে পাইতেছেন। ওকে, এক পেয়ার কবুতর আছে দেখেন, এটা হলো নটটা, এই যে নটটা ছাড়লাম দেখেন, আর এই নরের লাগে যে মাদিটা ছাড়লাম, এই লাইন স্পেশাল কবুতর। মাত্র বারোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। এখানে একটা স্পেশাল একটা আর্মি নর আছে, দেখেন নটটা, এটা একটা আর্মি নর, এই যে নটটা ছাড়লাম। আর এটা হইলো মাদি একটা, কবুতরটা ডিম পারছে, মাদিটা খুবই স্পেশাল এক পেয়ার কবুতর, অনেক ভাইব্রেট আছে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা দিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন ওদের বাচ্চা কাচ্চা। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মাত্র দুই হাজার টাকা। এখানে এক পেয়ার ছাড়াছাড়ি লাইনের সাপছিলা কবুতর আছে। তো পেয়ারটার কালারটা দেখেন, খুবই চমৎকার এক পেয়ার কালারের কবুতর। মার্শাল্লাহ দিলে এটির বাচ্চা কাচ্চা অনেক রেজাল্ট। এটা হইলো নটটা আর এটা হইলো মাদিটা। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। তো এখানে এই একটা ছাড়াছাড়ি লাইনের একটা নাপ্তা কবুতর আছে। আসলে মেন জাতটা এটা ইন্ডিয়ান। এই যে একটা নর কবুতর, আর এই যে এটার সাথে এই যে মাদিটা, এই যে এটির অনেক রেজাল্ট, অনেক দাঁড়ানোর স্টাইলটা দেখেন, খুব ভালো পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, পনেরোশো টাকার বিনিময়। এক পেয়ার কবুতর, এটি সব জাতের কষা। দেখেন, এটা হলো নর, এটা হলো মাদি। এই পেয়ারটা ভালো লাগলে আপনারা নিতে পারবেন। এমন একটা মাদি কিনতে গেলে পনেরোশো টাকা লাগে, এমন একটা নর কিনতে গেলে এক হাজার টাকা লাগবো। তো আজকে জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই। হুম, এই যে এখানে এক জোড়া কবুতর আছে, ফার্স্ট ক্লাস কবুতর, এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর। দেখেন, এটা আঙ্গ ছাড়াছাড়ি টেডি কবুতর, আঙ্গ বাংলাদেশের টেডি। পাকিস্তানি গেলে কইবে এটা টেডি, আঙ্গ বাংলাদেশে এটার অনেক রেজাল্ট। পাকিস্তানি কবুতরের কোনো রেজাল্ট নাই, ওই উড়ে উড়ে উপরের থেকে হাওয়া, আর ছাড়লে দুই কিলোতেও বাইতে হয় না। আর এই কবুতর ছাড়বেন, বাসায় আইব, উড়বো মন বইরা। তো এখানে এই মাদি ডিম লয়ে বইছে, এই এক পেয়ার কবুতর, এটা গোল্ডেন, এটা হলো গোল্ডেন কবুতর, এটা হোয়াইট গোল্ডেন। উড়া নিয়ে কোনো কথা হইব না, সকাল সন্ধ্যা উড়ে, সকাল সন্ধ্যা। এই এক পেয়ার কবুতর, এটার অসংখ্য রেজাল্ট, অসংখ্য। আমার এখানে ছয় সাতটা কবুতর উঠতেছে। ওর কবুতর মানে আল্লাহর রহমতে একটা বাচ্চা আমার পরে নাইকা। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, সীমিত দাম, মাত্র দুই হাজার টাকা। আমার এই দশ হাজার টাকা দামের নটটা মাত্র দুই হাজার টাকা। এই লাস্ট টিপের বাচ্চাটা, এই বাচ্চা কিন্তু দিব না, আবার কেউ বাচ্চা চায়েন না, এটা লাস্টের বাচ্চাটা। দেন বাচ্চা কি হইছে, বর্ডার দেখছেন বাচ্চার। এই এক পেয়ার কবুতর, এটা ব্যাক টু ব্যাক টুর্নামেন্টের গেছে শীতের। এই যে উপরের দোনোটা কবুতরই ভালো, মাদিটা হইল পঁচানব্বই কিলোর আর নটটা হইলো একাশি কিলোর। দোনোটাই সিলমারা কবুতর, আমি পেয়ারিং করছিলাম, এটারও চারটা বাচ্চা রাখছি। তো আপনারা এখন নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা হলে পেয়ারটা দিয়ে দিব আপনাদের, মাত্র পনেরোশো। এই একটা পেয়ার আছে, এটা বেজি জেনারেশনের কবুতর। দেখেন কবুতরের চেহারা, এটা হলো নটটা, আর এই যে মাদিটা। এই পেয়ারটা খুবই একটা স্পেশাল পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে এক পেয়ার কবুতর, দেখেন কবুতর, এটা হলো নটটা, আর এই যে ছাড়লাম মাদিটা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। একটার দামে একটা ফ্রি, মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই ছাড়াছাড়ি লাইনের কবুতর দুইটা। হুম, এই এক এক পেয়ার কবুতর, এটা খয়রা ছিলা, এটার চোখের সার্কেলটা দেখেন, এটা হলো নটটা, এটা হলো মাদিটা। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই খয়রা পেয়ার ঝুপ্পা মুজালা এই খয়রা চিলা জোড়াটা নিতে পারেন। পুরান লাইনের কবুতর, একদম পুরান ব্লাডের কবুতর, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। এই খয়রা চিলা পেয়ারটা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন। এখানে এক জোড়া কবুতর আছে, জিরা গলা কবুতর। দেখেন মাদির শেপটা দেখেন আর নরের শেপটা দেখেন। এটা হলো মাদিটা আর ওইটা হলো নটটা।
তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই মাদিটার দাম আছে দুই হাজার টাকা। নটটার হালকা ঠোঁটটা একটু বাঁকা আছে, বইলা দিলাম যে ওই যে ওই যে হালকা বোঝা যায় না, যারা সিনিয়র হেরা বুঝবেন। ঠোঁটটার মাথাটা একটু ওই ইয়া নাই তো, নেল কাটার নাই, নেল কাটার থাকলে মাথাটা কাটটা দিলে একদম সোজা হয়ে যেত। তো যাই হোক, আজকে একটার দামে এক দুইটা পাইবেন। মাদিটার দাম আছে দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি নেন মাত্র আজকের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। ওকে, এখানে একজোড়া ইরানি পেয়ার আছে, এটা ইরানি কবুতর, হাইফ্লায়ার কবুতর এটা। এই পেয়ারটা যদি আপনাদের কালেকশন করতে ইচ্ছা হয় তাহলে করতে পারবেন। নটটার দামে আজকে ফ্রি দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকার বিনিময় এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। ওকে, এই আরেক পেয়ার কবুতর, এটা ছাড়াছাড়ি লাইনের এক পেয়ার কবুতর, ঝাঁক কবুতর। এটার চোখটা দেখেন, আর এটা মাদিটা, কোনো দানা নাই, পুরাটা ফ্রেশ। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা নিতে পারবেন, মাত্র বারোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। এই আর একটা কবুতর, এই দেখেন, টেডি কবুতরের তো কম কম দশ নম্বর টেডির মতন দেখা যায়, কিন্তু এই টেডি কবুতর না। পাক দেখছেন, নর দেখেন, এই যে নরটা, বাবারে বাবা, ওর বাচ্চা যে এত উড়া উড়ে, না উড়াইলে আপনারা বলতে পারবেন না, অনেক উড়া উড়ে। এই নটটা আমি ধরছিলাম একদিন সকালবেলা দিয়ে খালি বামে বসে রয়েছে আইসা, পরে আমি কবুতরটা বামে দেওয়ার সাথে সাথে কবুতর উড়াল আরেক জায়গায় গেছে গা। অনেকক্ষণ পরে আমার আড্ডা আইসা বৈশা নিচে নামে। আমার একটা ভিডিও আছে এই কবুতরের, ভিডিওটা আপনাদের দেখা মনে, দেখলে আপনারা বুঝবেন। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। তো এখানে এক জোড়া হারা আছে, সারান শাহজাহানপুরি হারা। এই যে নটটা দেখেন, এটা হলো মাদিটা। পাক দেখেন চিকন আর কত বড় পাক, দেখছেন কবুতরটা লম্বা কি। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যেহেতু আমি কবুতর কিনছি আসলাম হাজির বিআরপিএফসি ক্লাবের, তো তার কবুতরটি আনতে হইব, খাঁচা খালি করতে হইব। মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। এই আরেক পেয়ার আমার বিশ্বস্ত একটা পেয়ার, এটা হলো মুগদার ইকবল মিয়ার কবুতর। আর মাদিটা দেখেন, ঠোঁটটা দেখছেন, এটা এটা একটা ওল্ড পুরান লাইনের কবুতর, একদম বাপসা সাকো আমলের কবুতর। এই কবুতর, এই যে পেয়ারটা, এই পেয়ারটা বাচ্চা কাচ্চা অনেক ভালো, আমার এখানে আছে দুইটা বাচ্চা আছে ওদের। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। তো এখানে আপনার হলো একটা, এটা হলো সাহারানপুরি, আর ওইটা হলো কামাগার, ইয়া গোল্ডেন প্রিন্স কামাগার, সরি। এই যে মাদিটা, এই যে মাদিটা, ওই যে মাদিটা, ওভার হাই ফ্লেয়ার কবুতর, ওভার। তো এই প্যাডটা যদি আপনারা নিতে ইচ্ছুক হন তো এই প্যাডটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। এই একটা পেয়ার আছে বিবেক বোটা বেস্ট। তো এই পেয়ারটা ডিম পারছে, ডিমে বসে রয়েছে মাদিটা। তো এই পেয়ারটা অনেক লক্ষ্মী পেয়ার, জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায়। আর এই কবুতরটি অনেক ফ্লাইং করা একটা কবুতর, দেখেন। তো এই পেয়ারটা যদি নিতে পারেন আপনারা, নিতে চান নিতে পারবেন দুই হাজার টাকার বিনিময়ে, মাত্র দুই হাজার টাকা এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন। জোড়ায় জোড়ায় বাচ্চা উঠাইব। এই কোনা এখন ডিম পারছে, বাচ্চা ফুটাইব, আবার পাতিল দিয়ে দেবেন, আবার ডিম পারবো, বাচ্চা দুটা বড় করব। এখানে এক পেয়ার হাইড্রোলিক জেট স্প্রিং আছে, এই যে নটটা, এই যে মাদিটা, একদম ঘাড় পুরো পিছনে। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। এমন এক পেয়ার কবুতর এক সময় পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি। এই পেয়ারটা চটবান দমকালা বাজুকালা টাকা। এখানে এক পেয়ার ভেজি কবুতর আছে, এই যে এটা হলো নটটা আর এই যে মাদিটা।
খুবই স্পেশাল কবুতর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। এটির বাচ্চা কাচ্চার অসংখ্য হাজার হাজার রেজাল্ট, শত শত লফটে। তো এই পেয়ারটা যদি আপনাদের কালেকশন করতে ইচ্ছা হয় তাহলে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, পেয়ার কবুতর দেখেন, মোবাইলের স্ক্রিনের ভিতরে কবুতর আড়ে না। এটি ইরানি কবুতর, পাক দেখছেন, পুরো হেলিকপ্টারের মতন পাক। এই যে এটা হলো নটটা, এটি আজকা উঠলে কালকা নামে। এই যে মাদিটা যে ধরছি দেখেন, মাদিটা যে ধরছি, মাদির ফেদার দেখেন, মনে হয় যে কবুতর দেখছেন কি চিকন। এই কবুতর আজকা উঠলে বাংলাদেশে কালকা নামে। এটা হলো মাদিটা, দাঁড়ানোর স্টাইল। তো এই ইরানি পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কালেকশন করতে পারেন আমার থেকে। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। লাম্বাটা দেন কত বড়, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, মাদিটা যে দাঁড়াইছে দেখেন। এসব কবুতরের ভবিষ্যৎ জগজগা উজ্জ্বল। পেয়ার কবুতর, মাদিটা ডিম দিয়া দিছে। এটা পাকিস্তানি কবুতর। এটি সকাল সন্ধ্যা উড়ানি, পাক আর লেজ দেন এক সমান, চিকন পাখের কবুতর। এই জোড়াটা এটা হাই ভোল্টেজের এক পেয়ার কবুতর। এটা চকো কবুতর, চকো। এই যে চকো দেখছেন, চকো অন্ধকার তো এই আর কি। এটা গিরিবাজ চকো, এটার মূল্য অনেক বেশি। এখানে এক জোড়া সিলভার বাগা আছে, অনেক ভালো এক জোড়া বাঘা, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়াটা, মাত্র পঁয়ত্রিশশো, লটারি। এই এক পেয়ার আর্মি কবুতর, ওর হেনে তো যাওয়ানি যায় না, সবাই নিচে রাখছি, মানে এমন ছটফট করে। এই যে দেন, এই যে ছটফট শুরু হয়েছে গা। এই যে তোর দরকার আছে, আমি কি করছি তোরে, তোরে আমি খাওয়ান দিই না। দেন ঠোঁটটি দেন, এটি চড়ুই পাঙ্খি কবুতর, সরি সরি চড়ুই পাঙ্খি কবুতর, আমি আর্মি করে লাইছিলাম বলে। রাব্বানি ব্লাড লাইনের চড়ুই পাঙ্খি কবুতর এটা। তো এখানে অনেক কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল। এই যে একটা বোডা পেস্টের মাদি আছে, এটা ব্লু বার বোডা পেস্ট। এই একটা মাদি আছে, মোসালদম মাদি আছে। তারপরে এটা হইলো আপনার বার্মিংহাম রোলারের মাদি আছে। এই একটা টেডির মাদি আছে, দশ নম্বর টেডি। এই যে একটা পাঙ্খি মাদি আছে, এটা রোলার একটা নর আছে। এই যে একটা মাদি আছে, এই যে একটা নর আছে, এই যে এখানে একটা পাঙ্খি মাদি আছে। আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমি দিয়ে দিব, খাঁচা খালি করতে হইব। এইখানে একটা পাকিস্তানি গোল্ডেনের একটা নর আছে, এই যে একটা বোটা পেস্টের আছে নর। এই একটা আইসকা উঠলে কালকা নামে এই যে একটা কবুতর আছে, এটাও নর কবুতর, এটা নরের খাঁচা। তারপর এই যে এখানে একটা মাদি আছে, এটা হইলো মাদিটা হইলো আপনার বোরন চিলা মাদি। এই যে এখানে একটা নর আছে, এই যে নরটা, চিলাটা মাদি, এটা নর। এই যে এখানে একটা আছে নর, এটা পুরান জাতের একটা নর, মাকইরা। এটি হলো পাঁচশো টাকা পিস পড়বো। এই একটা বেনারসের নর আছে। তারপরে এটা একটা তুলার নর আছে। এই যে একটা সবুজ গলা আছে। এই যে একটা চিলা মাদি আছে। এই একটা অরেঞ্জ চিলা মাদি আছে, এই মাদিটা পড়বো সাতশো টাকা। একটা লাল গলা নর আছে, এই যে লাল গলা মোজালা নর, এই নরটা পড়বো ছয়শো টাকা। এই একটা নর আছে বাহামা চিলা খয়রা, এই নটটা পাঁচশো টাকা পড়বো। এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা এক হাজার টাকা, পাঁচশো টাকা।